The warrants from the International Criminal Court, whether they're for Benjamin Netanyahu or Vladimir Putin.
নিউইয়র্কের নতুন মেয়র জোহরান মামদানি যেন দায়িত্ব হাতে পাওয়ার সঙ্গে সঙ্গেই পুরোদমে মাঠে নেমেছেন। শপথ নেওয়ার আগেই তার কথাবার্তায় স্পষ্ট যে শহর পরিচালনার পাশাপাশি আন্তর্জাতিক আইন বিষয়ক অবস্থান নিয়েও তিনি দৃঢ় বার্তা দিতে চান। নির্বাচনী জয় ঘোষণার পর থেকেই নানা অনুষ্ঠানে অংশ নিচ্ছেন, দিক নির্দেশনা দিচ্ছেন, আর প্রশাসন কেমন হবে তার ঝলকও দেখাচ্ছেন তিনি। এমন ব্যস্ততার মধ্যে এক গুরুত্বপূর্ণ মন্তব্য করে আবারও আলোচনায় এলেন মামদানি। নিউইয়র্ককে তিনি আন্তর্জাতিক আইনের শহর বলে মনে করেন, আর সেই দাবির সঙ্গেই জুড়ে দিলেন কঠোর একটি ঘোষণা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিউইয়র্কে এলে গ্রেপ্তার করা হবে তাকে। তার যুক্তি, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গাজা গণহত্যার অভিযোগে নেতানিয়াহুর বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন সেটি নিউইয়র্কেও বহাল থাকবে। আইসিসির এই পরোয়ানায় নেতানিয়াহুর বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে বেসামরিক মানুষের উপর হামলা এবং যুদ্ধের হাতিয়ার হিসেবে ক্ষুধাকে ব্যবহার করার অভিযোগ রয়েছে। মামদানির দাবি, আন্তর্জাতিক আইনের প্রতি সম্মান দেখানো মানে এসব পরোয়ানা কার্যকর রাখা। এখন সেই ব্যক্তি নেতানিয়াহুই হোক কিংবা অন্য কেউ, এমনকি ভ্লাদিমির পুতিনও হোক। এমন সময় মামদানি এই মন্তব্য করলেন যখন ইসরায়েল সফররত নিউইয়র্কের বিদায়ী মেয়র এরিক অ্যাডামস দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করেন। শুধু তাই নয়, একই সঙ্গে নেতানিয়াহুকে মামদানির শপথ অনুষ্ঠানে অংশ নেওয়ার আমন্ত্রণও জানান তিনি। এই পরিস্থিতিতেই এবিসি সেভেনের সরাসরি সম্প্রচারে মামদানি তার অবস্থান আরও স্পষ্ট করেন। নির্বাচিত হওয়ার পর সামান্য কয়েকদিনের মধ্যে এমন জোরালো অবস্থান নতুন মেয়রকে একদিকে জনপ্রিয় করেছে, অন্যদিকে এনে দিয়েছে ব্যাপক বিতর্ক। তবে তিনি যে আন্তর্জাতিক বিষয়ে নিজের নীতিগত অবস্থান থেকে সরে আসবেন না, এটি স্পষ্ট করে দিলেন Zohran Mamdani.
The same whether we are speaking about Vladimir Putin or Netanyahu.
Fatema Fateh Jan, Jugantor news.